নমস্কার। আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে বাংলাদেশের একটা গ্রুপ তারা ভারতবর্ষের পণ্য বর্জন করার জন্য তারা সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেনিং করছে যে ভারতীয় পণ্যকে বর্জন করতে হবে, এবং তারা বিভিন্ন মাল্টিপ্লেক্সের সামনে এবং ছোটোখাটো দোকানে ব্যবসায়ীদের কাছে গিয়ে তারা বলছে যে ভারতীয় পণ্যকে বর্জন করে দেশীয় প্রোডাক্ট তারা বেশি বিক্রি করুন। তো এই বিষয়ে আমাদের মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই, কারণ একটা দেশ তারা তাদের আভ্যন্তরীণ বিষয় তারা কি কি বয়কট করবে কি করবে না, ফলত আমরা সেই বিষয়ের উপরে খুব একটা গুরুত্ব দিইনি। কিন্তু লাগাতার বাংলাদেশ থেকে কিছু মানুষ তারা আমাকে ফেসবুকে মেসেজ করছিল যে এই বিষয়ের উপরে একটা ভিডিও বানান। তো তারপরে আমি তড়িঘড়ি এই বিষয়টির উপরে একটু বাংলাদেশের কিছু magazine, news paper, news channel, কিছু পোর্টাল নিউজ খেটে খুঁটে যতটুকু আমি ইনফরমেশন পেয়েছি আজকে ভিডিওর মধ্য দিয়ে ততটাই আমি প্রচার করতে চাই। যে প্রথমত বলি, হ্যাঁ, বাংলাদেশের একটা পার্সেন্টেজ মানুষ তারা ভারতবর্ষের পণ্যকে বয়কট করার একটা ডাক দিয়েছে। এবার সেই ডাক দেওয়ার পিছনে তাদের লজিক যেটা তারা খাড়া করছে যে আমরা স্বাধীনতার এতদিন পর, উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ, এতদিন পরেও আমরা কেন ভারত বা অন্য কোনো দেশের ওপরে ডিপেন্ডেন্ট হবো, এটা তারা এটা বলে তারা ক্যাম্পেনিং করছে যে আমরা অনেক বেশি দিল্লির ওপরে, মানে তাদের প্রচারের বিষয়বস্তুর মধ্যে থাকছে যে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আমরা অনেক বেশি ভারতবর্ষ বা চাইনার ওপরে ডিপেন্ডেন্ট হচ্ছি। ফলত কি হচ্ছে যে দেশীয় যে সমস্ত প্রোডাক্ট তারা নাকি সেইভাবে গুরুত্ব পাচ্ছে না বা তাদেরকে সেইভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, তার জন্য তারা দেশীয় প্রোডাক্টকে প্রমোট করার জন্য এই কার্যক্রম নাকি তারা নিয়েছে। তার ফলে কি হয় যে এক শ্রেণীর তরুণ প্রজন্ম তারা এই ধরনের স্লোগানে প্রভাবিত হয় এবং তারাও সোশ্যাল মিডিয়াতে সেটা শেয়ার করে। তারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পর সেটাকে তারাও তাদের সার্কেলের মধ্যে শেয়ার করতে থাকে। ফলত এটা একটা ক্যাম্পেনিংয়ের আকার আকারে ছোট হলেও সেটা শুরু হয়েছে এবং বাংলাদেশের প্রথম সারির কিছু নিউজ চ্যানেল তারা এর উপরে সান্ধ্যকালীন যে ডিবেট, সেই ডিবেটগুলো তারা আলোচনা করেছে। এবং সেই সমস্ত কিছু বিষয় যখন আমি দেখলাম, যেটা পরিষ্কার হয়ে গেল যে এই ক্যাম্পেনিংয়ের পেছনে একটা রাজনৈতিক বিষয় জড়িত। কীরকমভাবে রাজনৈতিক বিষয়ে জড়িত? বাংলাদেশের যারা ক্ষমতাসীন নেত্রীর নাম শেখ হাসিনা এবং তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেন এবং তাদের বিরোধী প্রধান প্রতিপক্ষ যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের নাম হচ্ছে বিএনপি এবং যার নেত্রী হচ্ছে former prime minister Khaleda Zia.
এবার এই বিএনপি যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল এবার ইলেকশনে তারা সেইভাবে পার্টিসিপেট করতে পারেনি, তাদের অভিযোগ, এবং ইলেকশনটাও নাকি সেইভাবে হয়নি, তা তাদের নেতাদের যা বক্তব্য। তো তাদের একজন প্রথম সারির নেতা হঠাৎ একদিন রাস্তার মধ্যে তিনি ভারতীয় পণ্য বয়কট করার জন্য ডাক দিয়ে নিজের কাশ্মীরি যে শাল আছে সেই শালটি তিনি বর্জন করেন এবং সেটা পুড়িয়ে ফেলেন। এবং এই ঘটনাকে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার করা হয় এবং ফলত যেটা দেখা যায় যে বাংলাদেশে এই বিষয়টির ওপরে একটা ব্যাপক প্রচার শুরু হতে থাকে। ফলে ধরে নেওয়া যায় যে এই ক্যাম্পেনিংয়ের পেছনে বিএনপি বা বাংলাদেশের প্রধান অপোজিশন পার্টির একটা হাত রয়েছে, কারণ তারা এই নির্বাচনে তারা টেক পার্ট করতে পারেনি বা নির্বাচনে তারা জিততে পারেনি এবং পরপর তিনটে নির্বাচন তারা হেরে গেছে। এখন সেখানকার ইলেকশন মডেল কি, সেখানকার ইলেকশনের পদ্ধতি কি আছে, তো সেই বিষয়ে বাংলাদেশ ভালো বলতে পারবে। কিন্তু যেটা আমরা খালি চোখে ভেবেছিলাম যে এই ক্যাম্পেনিংয়ের পেছনে হয়তো বাংলাদেশের আত্মনির্ভর বাংলাদেশ বা বাংলাদেশ আত্মনির্ভর হতে চাইছিল, সেই জায়গাটায় হয়তো এটা সাধারণ পাবলিকের আওয়াজ ছিল। কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল দেখে যেটা আমার মনে হলো যে এই আওয়াজের পেছনে ইন্টেনশনালি একটি পলিটিক্যাল পার্টি তারা ইনভলভ রয়েছে এবং সেই পলিটিক্যাল পার্টি যেহেতু ভারতবর্ষে ইলেকশন এবং ভারতবর্ষের ইলেকশনে কেন্দ্রীয় সরকারে রয়েছে নরেন্দ্র মোদী বিজেপি সরকার এবং বর্তমান যা পলিটিক্যাল স্ট্যান্ড রয়েছে তাতে বিএনপি এই পলিটিক্যাল পার্টি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের সঙ্গে তারা অপোজিশন নীতিগত দিক দিয়ে অবস্থান করছে। ফলে বাংলাদেশের বিএনপি কোনোভাবেই চায় না যে ভারতবর্ষে কেন্দ্রীয় স্তরে নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় ফিরুক। ফলে তারা একটা প্ল্যানিং করে যে ভারতবর্ষের যেহেতু বন্ধু রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি এবং শেখ হাসিনা তারা পারস্পরিক সৌহার্দ্যত্ব বজিয়ে রেখে বিভিন্ন চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে ভারত এবং বাংলাদেশের একটা আভ্যন্তরীণ বাণিজ্য থেকে শুরু করে একটা চুক্তি স্বাক্ষরের ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা ভালো সুসম্পর্ক রয়েছে। ফলত বিএনপি তারা যেটা প্রমাণ করতে চাইছে যে আওয়ামী লীগটাকে কেন্দ্রীয় সরকার অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে, ফলে বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্কটাকে যদি কোনোরকমভাবে বিপর্যস্ত করা যায় তাহলে এটার ইনডিরেক্ট এফেক্ট পড়বে নাকি দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে। এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তারা চাইছে, অর্থাৎ বিএনপির নেতৃত্ব চাইছে যে ভারতবর্ষে বিজেপি সরকারের পরিবর্তে কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হোক। অর্থাৎ এই যে বাংলাদেশের পণ্য বয়কট, মানে বাংলাদেশে বসে ভারতবর্ষের পণ্য বয়কট, এর সাথে ভারতবর্ষের ইলেকশন এপ্রিলের উনিশ তারিখ থেকে যে ইলেকশন, সেই ইলেকশনের সঙ্গে তারা একটা কানেকশন তৈরি করেছে। অর্থাৎ তারা পরোক্ষভাবে এই বয়কটের মাধ্যমে তারা সরকারের ওপর একটা চাপ সৃষ্টি করা যে যেহেতু যে কোনো জায়গাতে কোনো প্রোডাক্ট বয়কট করলে বা ব্যবসার ব্যাঘাত ঘটলে একটা আর্থিক লসের একটা বিষয় থাকে, ফলে ইন্ডিয়ান তাদের যেটা লজিক যে ইন্ডিয়ান গভর্নমেন্ট ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন এবং সেই ক্ষতির সম্মুখীন হওয়ার ফলে তারা তখন তাদের সিদ্ধান্ত বা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড চেঞ্জ করবে। এবার আমার প্রশ্নটা এই জায়গাতে যে বিএনপি পার্টি তারা রাজনৈতিক সুবিধা পাবার জন্য তারা যদি আজকে তাদের পলিটিক্যাল স্ট্র্যাটেজির কারণে বাংলাদেশের সাধারণ ভাবুক মানুষ, আবেগপ্রবণ মানুষ, তাদেরকে আত্মনির্ভর করার নাম করে তাদেরকে যদি রাস্তায় নেমে দিয়ে বিভিন্ন দোকানের সামনে গিয়ে তারা ভারতীয় পণ্য বর্জনের ডাক দেওয়া হয়, তাতে একটা ভালো দিক হতে পারে যে এর ফলে দেশীয় যে সমস্ত কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো তাদের সেল বেশি হবে, তারা গ্রোথ করবে বেশি, এটা একটা ভালো দিক, এটা হতে পারে। কিন্তু বাস্তব পরিস্থিতি কি আছে? বাস্তব পরিস্থিতি হচ্ছে বাংলাদেশে যে সমস্ত প্রোডাক্ট ইউজ হয় বিভিন্ন ক্ষেত্রে, সেটা বিল্ডিং তৈরি করা থেকে শুরু করে রাস্তা বা মেডিসিন থেকে শুরু করে খাবার জিনিস, নিত্য নৈমিত্তিক কসমেটিক্স প্রোডাক্ট থেকে শুরু করে এভরিথিং, যে যে প্রোডাক্টগুলো তাদেরকে দরকার হয় তার এইট্টি পার্সেন্ট প্রোডাক্টের র ম্যাটেরিয়াল ভারতবর্ষ থেকে যায়। একবার এবার ভাবুন যে আপনার দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য যতগুলি প্রোডাক্ট লাগে তার আশি শতাংশ প্রোডাক্ট যদি কোনো একটা দেশ থেকে আমদানি করতে হয় র ম্যাটেরিয়ালস হিসাবে, তাহলে আপনি সেই দেশের নাগরিকদেরকে বলছেন যে না, আমার ওই দেশের কোনো প্রোডাক্ট আমরা ব্যবহার করব না। ফলে কি হবে? ফলে কি হবে? আমার প্রচুর পরিমাণে আমার ডিমান্ড থাকবে, আমার মানুষের মধ্যে প্রচুর ডিমান্ড থাকবে, কিন্তু যোগান থাকবে না। কারণ একটা দোকানদার বা ব্যবসায়ীকে যদি বলা হয় যে ইন্ডিয়ান প্রোডাক্ট কিনবে না, সে ফর এক্সাম্পল টুথপেস্ট, মাথার শ্যাম্পু চুল পরিষ্কার করার জন্য, বা বডি অয়েল থেকে শুরু করে খাবার জিনিস, বিস্কিট থেকে শুরু করে চা, এভরিথিং, বলছে ভারতীয় পণ্যকে, ভারতীয় ব্র্যান্ডকে বন্ধ করা হবে। তাহলে রাতারাতি বাংলাদেশের যে যে সমস্ত কোম্পানি ছিল তাদের যেহেতু বিক্রি কম হতো না, বা বহু এমন ক্ষেত্র রয়েছে যেখানে বাংলাদেশের পক্ষে তৈরি করাটাই সম্ভব নয়, তাহলে তাদের কোম্পানিগুলো তো প্রস্তুত ছিল না। ফলে এই যে হঠাৎ করে ব্যান করে দেওয়া হলো, ফলে চাহিদার সঙ্গে যোগানের একটা বিস্তর ফারাক তৈরি হয়েছে। তার জন্য কি হয়েছে, বাংলাদেশে আজকে শশার দাম চারশো টাকা, ভাবা যায়? যে কোনো সবজি আকাশ ছোঁয়া দাম, প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে। চাহিদার সঙ্গে তারা যোগানটা ম্যানেজ করতে পারেনি। আর সেকেন্ড কথা হচ্ছে কোয়ালিটিগত একটা ব্যাপার, ইন্ডিয়ান প্রোডাক্টের কোয়ালিটি আর বাংলাদেশের লোকাল প্রোডাক্টের কোয়ালিটি আমার ভিডিওর মাধ্যমে কোয়ালিটি নির্ভর হবে না। আপনি বাংলাদেশের যে কোনো ভিডিও দেখুন বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও দেখুন, পাশাপাশি রাখলে আপনার কোয়ালিটিগত দিক দিয়ে পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ফলত যেটা বাস্তব চিত্র রয়েছে, বাংলাদেশ বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের ব্যবসায়ী কারোর পক্ষে কোনো রকমভাবে সম্পূর্ণরূপে ভারতীয় পণ্যকে বর্জন করা অসম্ভব। ফলে আজকে লবণ থেকে শুরু করে চিনি, খাবার জিনিস, আলু, পেঁয়াজ, সমস্ত কিছুর ক্ষেত্রে তাদের আকাশ ছোঁয়া দাম হয়েছে। ফলে মার্কেটের মধ্যে একটা ইমব্যালেন্স একটা বিষয় তৈরি হয়েছে, মার্কেটের মধ্যে সামঞ্জস্যতার অভাব তৈরি হয়েছে এবং অর্থনৈতিকভাবে যেটা তারা বাংলাদেশ ভেবেছিল, বাংলাদেশের ওই পলিটিক্যাল পার্টি, তারা যে থার্ড পার্টি হিসাবে তারা খেলতে চেয়েছিল যে ইন্ডিয়ার অর্থনৈতিক ঘাটা পড়বে, কিন্তু উল্টে সেটা হয়েছে কি বাংলাদেশের মার্কেটে মারাত্মক রকমের প্রভাব পড়েছে। ক্ষতিগ্রস্ত কারা হয়েছে বলুন তো? ক্ষতিগ্রস্ত হয়েছে যারা গরিব মানুষ। একবার ভাবুন, একটা একদম প্রান্তিক স্তরের গ্রামের মানুষ, গরিব মানুষ, তার পক্ষে সম্ভব চারশো টাকা কেজি সে শশা কিনবে? এটা সম্ভব যে একশো টাকা কেজি আলু কিনবে? এটা সম্ভব না। ফলে এই যে রাজনৈতিক চক্রান্ত আমি বলবো, এই রাজনৈতিক চক্রান্তের কারণে বাংলাদেশের কিন্তু মার্কেটে একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু তার পাল্টা আমরা অ্যাকশনও দেখেছি যে তাদের সরকার পক্ষ, তারা সেখানে স্ট্রিক্টলি এটাকে ব্যান করার জন্য চেষ্টা করেছে যাতে কোনো রকমই এই ধরনের ক্যাম্পেইন না চালাতে পারে। তাদের পক্ষ থেকে ডিক্লারেশন দেওয়া হয়েছে বিভিন্ন জায়গাতে যে আপনারা সেই সেই প্রোডাক্টগুলো যার কোনো অপশান ভারত মানে ভারত থেকে যে সমস্ত প্রোডাক্ট আমদানি করা হচ্ছে তার যতক্ষণ না পর্যন্ত অল্টারনেটিভ কোনো প্রোডাক্ট আমরা অর্থাৎ বাংলাদেশ সরকার তৈরি করতে পারছি ততক্ষণ আপনারা ব্যবহার করুন। এটা পাল্টা ক্যাম্পেনিং করা হয়েছে। ফলে যে বিষয়টাকে আমরা খালি চোখে ভেবেছিলাম যে বাংলাদেশ হয়তো আত্মনির্ভর হতে চাইছে, তো সেই বিষয়ের সঙ্গে রাজনীতি কতটা জড়িত এবং সেই রাজনীতি শুধুমাত্র বাংলাদেশের রাজনীতির সঙ্গে নয়, সেই রাজনীতিটার যোগসূত্র টানা হয়েছে ভারতবর্ষের লোকসভা নির্বাচনকে সামনে রেখে, অর্থাৎ লোকসভা নির্বাচনের সঙ্গে বাংলাদেশের যারা প্রধান বিরোধী রাজনৈতিক দল তারা একটা কানেকশন টেনে এই ক্যাম্পেনিংটা চালাচ্ছে। তো আমি এই ভিডিওর মধ্য দিয়ে বাংলাদেশের সেই সমস্ত মানুষদেরকে আমি বলতে চাই যে ভারতবর্ষ থেকে তোমার গাড়ি ভর্তি করে পাথর থেকে শুরু করে বালি সমস্ত কিছু যাওয়া হচ্ছে এবং সেগুলো দিয়েই তোমরা বাড়ি করছো। ভাই, কসমেটিক্সের প্রায় নাইনটি পার্সেন্ট কসমেটিক্স ইন্ডিয়া থেকে বাংলাদেশে যায়, তাই তোমরা সেই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারছো। বা ইলেকট্রনিক্স পার্টস একটা বড় অংশ যেটা manufacture by government of India বা মেক ইন ইন্ডিয়া, তোমরা এগুলোকে বয়কট চাইলে করতেই পারো, কিন্তু এইগুলোকে বয়কট করার সাথে সাথে তোমার জীবন থেকে কি এগুলোকে বয়কট করতে পারবে? মানে সে ফর এক্সাম্পল তুমি ভারতের একটা ব্র্যান্ডের তুমি জুতো, তুমি ব্যবহার করছো না, তুমি কি তার মানে এই যে তুমি জুতো পরাটা বন্ধ করতে পারবে? ভারতের একটা বাইক তুমি বন্ধ করবে না, তাহলে ভারতের তৈরি বাইকের সমমান সম্পন্ন একটা বাইক তোমার সরকার বা তোমার দেশে তৈরি না হওয়া পর্যন্ত তুমি কি বাইক চালাবে না? এটা কি হতে পারে? ফলত এই যে ক্যাম্পেনিংটা, আমার মনে হয় এই ক্যাম্পেনিংটা সম্পূর্ণ বোকামি। অবশ্যই আত্মনির্ভর হওয়া দরকার আছে। আমার দেশের সরকার, মাননীয় নরেন্দ্র মোদীজির সরকার, তিনিও আত্মনির্ভর ভারতের ডাক দিয়েছেন। তিনিও বলেছেন যে আমরা গো ভোকাল ফর লোকাল, অর্থাৎ লোকাল প্রোডাক্টের ওপরে আমরা বেশি ভোকাল হব। কিন্তু তার মানে তো আমরা বলিনি একবারও যে আমরা আমেরিকান কোনো গাড়িকে আমরা বর্জন করে দেবো, আমরা ভারতবর্ষে ব্যবসা করতে দেবো না, বা চীনের কোনো ভালো কোম্পানি যেটা ভারতবর্ষে ব্যবহৃত, আমরা তো চাইনা এখন অনেক ফোন এখন মানুষ ব্যবহার করে, আমরা তো বলছি না যে ভিভো ফোন, এমআই ফোন এগুলো তো মেড ইন চায়না থাকে, তার একটা বড় পার্সেন্টেজ। ভারত সরকার কি করেছে যে তোমার দেশ থেকে আমরা আমদানি করব, পাশাপাশি তার সমমান সম্পন্ন বা তার থেকেও ভালো তার থেকেও ভালো প্রোডাক্ট আমরা তৈরি করব। এই জায়গাটা করতে সময় লাগে। তো তোমরা এখনও সেই জায়গাতে পৌঁছাতে পারোনি। ভবিষ্যতে নিশ্চয়ই তোমাদের যদি হার্ডওয়ার্ক থাকে, ইচ্ছা থাকে, তাহলে নিশ্চয়ই তোমরা করতে পারবে। কিন্তু তার আগে গরিব মানুষের কথা চিন্তা করে অন্তত এই যে ক্যাম্পেনিং ক্যাম্পেনিং খেলা, এই বিষয়টাকে বন্ধ করা উচিত। কারণ খোলা চোখে যেটা আমাদের কাছে মনে হয়েছিল যে এটা একটা সাধারণ মানুষের আবদার বা সাধারণ মানুষের দাবি, কিন্তু যখন এটাকে অনেক ডিপলি এটা নিয়ে অ্যানালিসিস হলো, অনেক ডিপলি যখন দেখলাম যে বিএনপির নেতা তারা প্রকাশ্য এটাকে সাপোর্ট করছে এবং তারা বলছে যে তারা ভারতবর্ষের এই নীতির বিরুদ্ধে, কারণ তারা মনে করে যে ভারতবর্ষের সরকার বা ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব তারা আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে একটু বেশি প্রায়োরিটি দিয়েছেন এবং তাদের নেতাদের একটা পার্সেন্টেজ দাবি রয়েছে যে দিল্লির সরকারের কারণে নাকি বাংলাদেশের ইলেকশনে মানুষ পার্টিসিপেট করেনি এবং বলা যায় যে ইলেকশন হয়নি কিন্তু জিতে গেছে। যদি এটার কোনো যুক্তি আমার মনে হয় না যে একটা দেশের সরকার আরেকটা দেশের ইলেকশনকে প্রভাবিত করতে পারে ডাইরেক্টলি, অন্তত এইভাবে। হয়তো কিছু প্রিন্সিপাল কিছু বিষয় থাকে সেগুলো হয়তো পার্শিয়ালি প্রভাবিত করতে পারে। তো এই যে যুক্তি, এবং সেই যুক্তির কারণে তারা যেহেতু পরপর তিনটে টার্ম অর্থাৎ পনেরো বছর তারা ক্ষমতা থেকে পিছিয়ে গেল, এই কারণে তারা একটা ইনডিরেক্ট পদ্ধতিতে এইটা করে ভারতবর্ষ থেকে বিজেপি সরকার যাতে হেরে যায় বা বিজেপি সরকারকে হারানোর জন্য তারা তাদের দেশে বসে এই ক্যাম্পেনিংটা চালাচ্ছে। আমার মনে হয় এই সম্পূর্ণ পদ্ধতিটার মধ্যেই কিছু বোকামি লুকিয়ে রয়েছে, বিশেষ করে যদি দেশের সাধারণ নাগরিকের কথা মনে করি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করতে চাই, বাংলাদেশের মানুষ দেখুন, বাংলাদেশের মানুষ ভারতবর্ষের বিভিন্ন ব্যবসার সঙ্গে যুক্ত বলেই একটা ব্যাপক অঙ্কের লাভ হয়তো ইন্ডিয়ান গভর্নমেন্ট করে, কিন্তু তার পাশাপাশি এটাও ঠিক লাভ অনেক জায়গা থেকে করা যায়, কিন্তু বাংলাদেশের সব থেকে সুবিধা প্রোডাক্টগুলো আমদানি করার ক্ষেত্রে কিন্তু ভারতবর্ষ, কারণ ভারতবর্ষের সঙ্গে তাদের ভৌগোলিক স্থান, তাদের বাউন্ডারি সমস্ত কিছু কিন্তু ভারতকে কেন্দ্র করে। ফলত তোমাদের যদি মনে হয় পেঁয়াজ ভারতবর্ষ থেকে না কিনে পাকিস্তান থেকে কিনবে, তাহলে তোমাদের কস্টিং অনেক বেড়ে যাবে। তোমরা অন্যান্য কসমেটিক্স প্রোডাক্ট তোমরা ভারতে না কিনে চীন থেকে বা জাপান থেকে কিনবে, অনেক বেশি কস্টিং পড়ে যাবে। সেটা অনেক বেশি ইজিলি পাও বলেই তোমরা হয়তো ভারতবর্ষ থেকে প্রোডাক্টগুলো কেনো। তাই তোমাদের এটাই ক্লিয়ার সহজ মেসেজ, ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক ভালো হোক সেটা আমি কামনা করি। আমরাও মনে প্রাণে আমরা চাই বাংলাদেশ ডেভেলপমেন্ট করুক, এবং বাংলাদেশিদেরকেও কথা ভুললে চলবে না যে তাদের কাছে ভারত সরকার বা ভারত দেশটি কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ দেশ। তারা বরাবর বাংলাদেশের বিপদে, বাংলাদেশের আপদে সবসময় পাশে দাঁড়িয়েছে। তাই এই ধরনের ইন্ডিয়া বয়কট করা, ইন্ডিয়ান আইপিএল বয়কট করো, ইন্ডিয়ান সিনেমা বয়কট করো, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করো, এটা অ্যাকচুয়ালি সত্যি বাংলাদেশের পক্ষে আজকের দিনে অন্তত অসম্ভব। তাই এগুলো না করে বুদ্ধিমত্তার পরিচয় দাও, তোমরা এগিয়ে আসো, এটাই কামনা করি। ধন্যবাদ।